হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমাদের পরিবারের এক বন্ধু প্রশ্ন করেছেন যে এই বাড়ির যে সোলার সিস্টেমটি রয়েছে, এই সোলার সিস্টেমের এই যে ব্যাটারি থেকে আমি যে ডিসি কানেকশনটি ইউজ করেছি সেটাতে কোন ধরনের তার ব্যবহার করলে সবথেকে ভালো হয় সেই বিষয়ে। তো দেখুন, ডিসি সিস্টেমে আমাদের যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে ডিসি সিস্টেমের যে কারেন্ট, এটা দীর্ঘ রাস্তা যেতে গেলে এর ভোল্টেজ ও অ্যাম্পিয়ার দুটোই লস হয়। তো সেই ক্ষেত্রে আমাকে খেয়াল রেখে তার সিলেকশন করতে হবে। সবথেকে আদর্শ বলে আমরা যেটা মনে করি যে ডিসি সিস্টেম যখন আমরা করব তখন ডিসি তার, দেখুন এই যে তারগুলো, দেখুন এগুলো ডিসি তার, এই যে তারগুলো এগুলো ডিসি তার, এই এগুলোও ডিসি তার, এগুলো হচ্ছে এই ইনভার্টারের জন্য ইউজ করা হয়েছে। এই ডিসি তার যদি আমরা ইউজ করি তাহলে আমার অ্যাম্পিয়ার ভোল্টেজ লসটা অনেকটাই কম হবে। তো আমি আমার বাড়িতে কি ইউজ করেছি সেটা ভিডিও শেষে বলবো। তো এই ডিসি তার কোন জায়গায় কতটা ইউজ করবেন, সেটা কত অ্যাম্পিয়ারে ইউজ করবেন সেটা তো অবশ্যই বলতে হবে, তো বলছি। আর দেখুন, এই ডিসি তার কানেকশন সংযোগ ও বিচ্ছিন্ন করার জন্য একটা এমসি ফোর কানেক্টর যুক্ত করেছি, এটা আপনারা করতে পারেন, এটা অপশনাল। এবার দেখুন, এই যে দেখুন এই যে লাইট, এই যে ফ্যান, এগুলো আপনার লোডের ওপর ভিত্তি করে ইউজ করতে হবে। যদি আপনার যদি ফ্যান ইউজ করেন এবং একই তারের সঙ্গে যদি লাইট, ফ্যান যত যা লোড আছে সব কিছু ইউজ করতে চান, তাহলে আপনাকে ডিসি তার যেটা সিলেকশন করতে হবে সেটা সাধারণত আড়াই আড়াই স্কোয়ার এমএম বা চার স্কোয়ার এমএম নিলে খুবই ভালো হয়। তো সেটা আপনাদের লোডের ওপর বেস করে করবেন। যদি লোড একটু বেশি হয় তাহলে ফোর স্কোয়ার এমএম নিয়ে নেবেন। আর যদি লো আর আপনি যদি মনে করেন যে ওয়ান স্কোয়ার এমএম বা two point five square mm তার নেব এবং সিঙ্গেলভাবে কানেকশন জুড়বো, তাহলেও খুব সহজেই হবে। এবার সিঙ্গেলভাবে কানেকশন জুড়লে আপনার যে ওয়্যারের জন্য যে অ্যাম্পিয়ার ও ভোল্টেজ লস, এটা একটু বেশি হতে পারে, এটা আপনারা ভাবনা চিন্তা করে করবেন। আরেকটা প্রশ্ন ছিল যে আপনারা এই যে আমি যে বাড়ির ভিতরে ডিসি ও এসি দুটো তারই এই কেচিং, এই যে কেচিং রয়েছে, এই কেচিংয়ের মধ্য দিয়ে ইউজ করেছি, তো এটা করলে কোনো সমস্যা হচ্ছে কি না? দেখুন, আমি দীর্ঘ সাত বছর ধরে যে এই মানে সোলার সিস্টেমটা এই বাড়িতে এইভাবে করে ইউজ করে করছি, এখনও পর্যন্ত আমার কোনো সমস্যা হয়নি। থিওরিটিক্যাল কোনো সমস্যা হয় কি না আমার এই মুহূর্তে জানা নেই, কিন্তু প্র্যাকটিক্যাল যেহেতু আমি ইউজ করছি এবং আমার কোনো প্রকার কোনো সমস্যা হয়নি, সেই জন্য আপনাদের আমি এটা নিঃসন্দেহে এবং চোখ বুজে বলতে পারি, আশা করি কোনো সমস্যা হবে না যদি আপনি ওয়্যারিংটা ঠিকঠাক করে করেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.